সারা বিশ্ব চলে তাদের হাতের ইশারায়। বিভিন্ন দেশে দুর্যোগ দুর্দশায় সহায়তা পাঠাতেও তারা থাকেন সবার থেকে এগিয়ে। বলছি বিশ্ব মোড়ল হিসাবে পরিচিত রাষ্ট্রনায়কদের কথা। তাদের এক সাইনে পাশ হয়ে যায় কোটি ডলারের বরাদ্দ, কিন্তু তাদের নিজেদের বেতন কত এবং তারা সরকারি কোষাগার থেকে কত টাকা পায়? তো চলুন আজ দেখে নেই বিশ্বের দশজন ক্ষমতাধর দেশপ্রধান কে কত টাকা বেতন পান। তবে একটি কথা বলে রাখি, এই তথ্য কালেকশনের ক্ষেত্রে সকল রাষ্ট্রনায়কদের বেতনের তথ্য ডলারে পাওয়া গেছে, তাই আমরা এ সকল নেতাদের বেতনের রেট ডলার থেকে বাংলা টাকায় রূপান্তর করে দেখাবো। ভিডিওটি শুরু করার আগে বন্ধুরা, আশা করছি ভিডিওটিতে একটি লাইক দিয়ে না টেনে সম্পূর্ণ দেখবেন। তো চলুন শুরু করি। Narendra Modi. বিশ্বের কয়েকজন হেভিওয়েট দেশ প্রধানদের মধ্যে একজন হলেন Narendra Modi. Narendra Modi দেশ পরিচালনার জন্য সরকারি কোষাগার হতে সম্মানী হিসাবে পান ত্রিশ হাজার ডলার, যা বাংলা টাকায় কনভার্ট করলে দাঁড়ায় প্রায় তেত্রিশ লক্ষ টাকা। xi jinping. বিশ্বের কয়েকটি ক্ষমতাধর দেশগুলোর মধ্যে চীন একটি। চীনের রাষ্ট্রপতি হলেন xi jinping. তবে তিনি সরকারের কাছ থেকে খুব একটা বেশি বেতন গ্রহণ করেন না, নামমাত্র বেতন নিয়ে থাকেন। চায়না ওয়েবসাইটে তথ্যমতে xi jinping সরকারি কোষাগার থেকে সম্মানী হিসাবে পান বারো হাজার ডলার, যা বাংলা টাকায় কনভার্ট করলে হয় তেরো লক্ষ বিশ হাজার টাকা। শেহবাজ শরীফ। পাকিস্তানের বর্তমান প্রধানমন্ত্রী হলেন শেহবাজ শরীফ। প্রধানমন্ত্রী হিসাবে শেহবাজ শরীফ সরকারি কোষাগার থেকে সম্মানী হিসেবে এগারো হাজার ডলার গ্রহণ করে থাকেন, যা বাংলা টাকায় দাঁড়ায় প্রায় বারো লক্ষ দশ হাজার টাকা। Sheikh Tamim bin Hamad Al Thani. Tamim bin Hamad Al Thani হলেন কাতারের আমির। কাতারের কোনো রাষ্ট্রপতি নেই, সেখানকার প্রধানকেই বলা হয় আমির। মধ্যপ্রাচ্যের কয়েকটি ধনী দেশের মধ্যে কাতার একটি। তো অনেকের মনে প্রশ্ন জাগে, ধনী দেশের প্রধানেরা কত টাকা বেতন পান? কাতারের ওয়েবসাইটের তথ্য অনুসারে কাতারের এই আমির সরকারের কাছ থেকে সম্মানী গ্রহণ করেন দুই লাখ ডলার, যা বাংলা টাকায় কনভার্ট করলে দাঁড়ায় প্রায় দুই কোটি বিশ লক্ষ টাকা। justin trudeau. বিশ্বের আরেকজন জনপ্রিয় ও ক্ষমতাধর নেতা হলেন justin trudeau. Justin trudeau হলেন কানাডার প্রধানমন্ত্রী। justin trudeau যে কোনো পরিস্থিতিতে দেশে যে কোনো জায়গায় কোনো বডিগার্ড বা নিরাপত্তা কর্মী ছাড়াই ঘুরে বেড়ান। তাছাড়া তাকে মাঝে মাঝে সাধারণ মানুষের সাথে সেলফি তুলতেও দেখা যায়। justin trudeau প্রতি মাসে রাষ্ট্রীয়ভাবে বেতন পেয়ে থাকেন একত্রিশ হাজার ডলার, যা বাংলা টাকায় কনভার্ট করলে দাঁড়ায় প্রায় চৌত্রিশ লক্ষ দশ হাজার টাকা। অ্যান্টনি আলবেনিস। অ্যান্টনি আলবেনিসকে হয়তো অনেকে চিনবেন না, তবে যে দেশের শাসনকর্তা তিনি সেই দেশটির নাম বললে হয়তো ভালো করে চিনতে পারবেন। অ্যান্টনি আলবেনিস হলেন অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী। তিনিও সরকারি কোষাগার হতে ভালো অঙ্কের বেতন পেয়ে থাকেন। অ্যান্টনি আলবেনিস সম্মানী হিসাবে পান পঞ্চাশ হাজার ডলার, যা বাংলা টাকায় কনভার্ট করলে হয় প্রায় পঞ্চান্ন লক্ষ টাকা। Recep Tayyip Erdoğan. তুরস্কের প্রেসিডেন্ট হলেন recep tayyip erdoğan. তবে অনেক উন্নত ও ক্ষমতাধর দেশের তুলনায় তুরস্কের প্রেসিডেন্ট recep tayyip এরদোয়ানের বেতনটা একটু বেশি। তিনি বছরে এক লাখ সাতানব্বই হাজার ডলার বেতন গ্রহণ করেন। বাংলাদেশি মুদ্রায় এর পরিমাণ প্রায় দুই কোটি ষোলো লক্ষ সত্তর হাজার টাকা।
Joe Biden বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর দেশ যুক্তরাষ্ট্র। স্বাভাবিক অর্থেই দেশটির প্রেসিডেন্টও বিশ্বের শক্তিধর রাষ্ট্রপ্রধানদের একজন। যুক্তরাষ্ট্রের বর্তমান প্রেসিডেন্ট joe biden, সে কারণে তাকে নিয়ে মানুষের আগ্রহেরও কমতি নেই। মার্কিন প্রেসিডেন্টের যে বিষয়টি নিয়ে মানুষ বেশি আগ্রহী তা হচ্ছে তিনি আসলে কত টাকা বেতন পান। joe biden প্রতি মাসে সরকারি কোষাগার থেকে বেতন হিসাবে পান দুই লাখ ডলার, যা বর্তমান বাজারে বাংলাদেশি টাকায় এক ডলারে একশো দশ টাকা হিসেবে ধরলে দাঁড়ায় দুই কোটি বিশ লক্ষ টাকা। vladimir putin পৃথিবীর সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তিদের মধ্যে পুতিন অন্যতম। রাশিয়ার মতো সুবিশাল দেশ শাসন করছেন এই vladimir putin. যেমন সাহসী তেমনি দেশ পরিচালনায় পাণ্ডিত্যের অনেক প্রমাণ দিয়েছেন পুতিন। যে কোনো প্রতিকূল পরিবেশে দেশকে রক্ষায় গুরুতর সিদ্ধান্ত নিয়েছেন তিনি। রাশিয়ার সরকারি ওয়েবসাইট হতে পাওয়া তথ্য মতে vladimir putin সরকারি কোষাগার হতে সম্মানী হিসাবে গ্রহণ করেন নব্বই হাজার ডলার, যা বাংলা টাকায় কনভার্ট করলে দাঁড়ায় প্রায় এক কোটি টাকা। sheikh hasina. তো বন্ধুরা, সর্বশেষে জানাবো bangladesh এর প্রধানমন্ত্রী sheikh hasina সম্পর্কে। অন্যান্য দেশের তুলনায় বেতন হিসেবে খুবই সামান্য সম্মানই পান bangladesh এর প্রধানমন্ত্রী। bangladesh এর প্রধানমন্ত্রী sheikh হাসিনার মাসিক বেতন এক লাখ পনেরো হাজার টাকা। সে হিসাবে তিনি বছরে পান তেরো লাখ আশি হাজার টাকা। মার্কিন ডলার হিসাব করলে এটি দাঁড়ায় সতেরো হাজার পাঁচশো মার্কিন ডলার, যা মার্কিন প্রেসিডেন্টের এক মাসের বেতনের চেয়েও কম। তো বন্ধুরা, সর্বশেষ একটি কথা না বললেই নয়, এ সকল বেতনের তথ্য সকল দেশের সরকারি ওয়েবসাইট ও গণমাধ্যম থেকে সংগ্রহ করা, সুতরাং এ সকল তথ্যে টাকার পরিমাণ কিছুটা কম বেশি হতে পারে। তো প্রিয় দর্শক, আপনাদের কাছে কোন দেশের শাসনকর্তা অর্থাৎ প্রেসিডেন্টকে সবচেয়ে বেশি ভালো লাগে কমেন্ট বক্সে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ।